আসসালামু আলাইকুম, আমি উম্মে হুমাইরা মীম। আমি বর্তমানে Dhaka University accounting and information system ডিপার্টমেন্টে মাস্টার্স অধ্যয়নরত আছি। আমার বাবা একজন গার্মেন্টস কর্মী এবং আমার মা একজন হাউসওয়াইফ এবং আমি এই স্বপ্নযাত্রার শিক্ষা সহায়তা কার্যক্রমের সাথে 2020 সাল থেকে সংযুক্ত আছি। আমার পরিবারের আর্থিক কিছু সমস্যা ছিল এবং প্যান্ডেমিকের সময় সেটা আরো প্রকটভাবে ভাব ধারণ করে এবং ওই সময় আমি ফেসবুক পেজ, ওদের স্বপ্নযাত্রার যে ফেসবুক পেজ, এর মাধ্যমে আমি শিক্ষা সহায়তা কার্যক্রম সম্পর্কে জানতে পারি। তারপর আমি তাদের ওয়েবসাইটে যাই এবং দেখি তাদের সহায়তা কার্যক্রম কীভাবে তারা মেধাবী শিক্ষার্থী, দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের সহায়তা করছে এবং আমি আমার একটা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করি এবং এর পরবর্তীতে আমার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্টেড হয় এবং 2020 সাল থেকে অক্টোবর মাস থেকে আমি শিক্ষা সহায়তা পেয়ে আসছি এখান থেকে। এই সাহায্যটা, এই স্কলারশিপটা আমাকে আমার একাডেমিক লাইফে নিশ্চিন্তভাবে কাটাতে সাহায্য করেছে। আমার যে সেমিস্টার ফি, বই খাতা খরচ বা অন্যান্য যে খরচ, সেটা আমার পরিবারের জন্য একটা বার্ডেন ছিল, কিন্তু এর মাধ্যমে আমার সেই বার্ডেনটা কিছুটা অনেকখানি কমে যায় এবং যেটা মানসিক প্রেশার যে কীভাবে অর্থ সংগ্রহ হবে, কীভাবে আমি সেমিস্টার ফিটা দিব, কীভাবে আমার সবগুলো বই কেনা হবে, এই টেনশনটা আমার অনেকাংশ কমে যায়। এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এই স্বপ্নযাত্রা প্রোগ্রামটার প্রতি। এই প্রোগ্রামটা আমাকে এবং আমার মতো আরো অনেকজন স্টুডেন্টকে, অনেক হাজার স্টুডেন্টকে সাহায্য করছে তাদের একাডেমিক লাইফটা স্মুথ হওয়ার জন্য। এবং আমি চাই এর সাথে পরবর্তী সময় সংযুক্ত থাকতে এবং আমি আশা করি, কৃতজ্ঞতা প্রকাশ করি এবং হচ্ছে আশা করি এই প্রোগ্রামটা চলতে থাকবে এবং আমার মতো আরো অনেক স্টুডেন্ট এই সহায়তা পাবে।